কিছু মানুষ যারা মঞ্চে দাঁড়িয়ে নয়, বরং হাঁটু গেড়ে ইতিহাস রচনা করে। কিছু নাম বইয়ে লেখা হয় না, তা আত্মার ওপরে খোদাই করা হয়ে যায়। এটি এমন একজন মানুষের গল্প যে কখনো বাইবেল স্কুলে পড়েনি, কোনো ডিগ্রি পায়নি, তবুও তার প্রার্থনা ঈশ্বরকে প্রসন্ন করত। যার চক্ষু ছিল অশ্রুতে ভরা, হৃদয়ে ছিল গভীর তৃষ্ণা, ঠোঁটে একটাই আকুতি, হে ঈশ্বর, তোমাকে ছাড়া আমি আর কিছুই চাই না। তিনি না ঝকমকে পোশাক পরতেন, না ভাঁজ দিয়ে কথা বলতেন। তার নাম ছিল Aiden Wilson Tozer, A W. Tozer। এক দরিদ্র পরিবারের ছেলে। একদিন রাস্তার ধারে এক অপরিচিত প্রচারকের প্রচার তার জীবনে গভীর দাগ কেটেছিল। সেখান থেকেই শুরু হয় তার যাত্রা, যা আজও লক্ষ লক্ষ আত্মাকে ঈশ্বরের কাছে টেনে নিয়ে চলেছে। এটি তার গল্প যিনি বলেছিলেন, যদি পবিত্র আত্মা আমাদের মণ্ডলী থেকে চলে যায়, তবুও আমরা হয়তো সব কিছু একইভাবে চালিয়ে যাব, কারণ আমরা ঈশ্বরের উপস্থিতি ছাড়া বেঁচে থাকতে শিখেছি। আপনি কি প্রস্তুত সেই আগুনের সামনে দাঁড়াতে, যা শুধু শব্দে নয়, আত্মা থেকে বেরিয়ে আসত? তাহলে আসুন এই জীবন কাহিনী মন দিয়ে শুনি। কখনো ভেবেছেন কোনো ডিগ্রি ছাড়া, কোনো মঞ্চ ছাড়া, কোনো খ্যাতি ছাড়া কেউ আত্মাদের জগতে অদ্ভুত আলোড়ন সৃষ্টি করতে পারে? এক দরিদ্র পরিবারের ছেলে, যার কাছে দামি কাপড় ছিল না, বড় স্বপ্ন ছিল না, তবুও হৃদয়ে ছিল এক অদ্ভুত পিপাসা। টোজারের শৈশব কেটেছে খুবই সংগ্রামের সাথে। তার বাবা মাঠে মজুরের কাজ করতেন। ঘরে বেশি কিছু ছিল না, না বই, না টাকা, না আরাম। স্কুলে যাওয়া হতো মাঝে মাঝে। তবুও তার মধ্যে ছিল একটি চিন্তাশীল মন এবং পিপাসিত হৃদয়। তিনি প্রায় একা বসে আকাশের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করতেন, সত্যি কি কোনো ঈশ্বর আছে? যদি আছে, আমি কি করে তাকে জানতে পারি? তখন তিনি কোনো গির্জায় নিয়মিত সদস্য ছিলেন না, তার কাছে কোনো বাইবেল ছিল না, না কোনো ধর্মীয় পথপ্রদর্শক। তবু তার আত্মা কিছু খুঁজছিল, কিছু সত্য, কিছু জীবিত। যখন তার বয়স 15 কি 16, তখন তিনি অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে চলে যান। সেখানে তার জীবনে এমন একদিন আসে যা সব কিছু বদলে দেয়। এটি ছিল এক সাধারণ দিন। টোজার কাজ থেকে ফিরে আসছিলেন, তখনই রাস্তার পাশে এক স্ট্রিট প্রচারকের কণ্ঠ তার কানে লাগলো, যদি তুমি সারা হৃদয় দিয়ে ঈশ্বরকে খোঁজো, তুমি তাকে পাবে। আর এই কথাটাই টোজারের হৃদয়ে ঈশ্বরকে খোঁজার আবেগকে আরও বাড়িয়ে দেয়। আর সেই সন্ধ্যায় তিনি বাড়িতে ফিরে যান এবং দরজা বন্ধ করে প্রথমবার হাঁটুর ওপর বসলেন। কোনো বিশেষ প্রার্থনা ছিল না, কোনো মুখস্থ শব্দ ছিল না, শুধু এক সৎ হৃদয়ের আর্তি, হে ঈশ্বর, যদি আপনি রয়েছেন আমাকে দেখা দেন। তিনি অনুভব করলেন তিনি একা নন। প্রথমবার তিনি এই অভিজ্ঞতা পেলেন, কেউ তাকে শুনছে, এবং সেই মুহূর্তে তিনি বদলে গেলেন। সেই রাতে টোজার ঈশ্বরকে জানার পথে বেরিয়ে পড়লেন।
না কেবল ধর্মের জন্য, না ট্র্যাডিশনের জন্য, বরং এক পিপাসিত হৃদয়ের অনুসন্ধানে। হয়তো দুনিয়া তখন টোজারকে চিনত না, তিনি মঞ্চে ছিলেন না, তবু এক অদৃশ্য জগতে হইচই শুরু হয়ে গিয়েছিল। ঈশ্বর এক পিপাসিত হৃদয়কে দেখেছিলেন এবং এটি ছিল কেবলমাত্র শুরু। পরবর্তী সময়ে সেই ছেলে লক্ষ লক্ষ আত্মাকে সাহায্য করেছে ঈশ্বরকে খুঁজে পেতে, যাকে সে একা হাঁটুর ওপরে খুঁজে পেয়েছিল। অনেকেই ঈশ্বরকে মঞ্চে পেয়েছেন, কেউ কোনো প্রচারকের মাধ্যমে, কিন্তু টোজার ঈশ্বরকে পেয়েছিলেন হাঁটুর ওপরে একলা ঘরে, যেখানে ছিল শুধু সত্য ও পিপাসা, এবং সেই পিপাসাই হয়ে উঠেছিল তার জীবনের আহ্বান। এটি কোনো সাধারণ ডাক ছিল না, এটি এমন এক ডাক যা আত্মাকে জাগিয়ে তোলে, মানুষকে মানুষ থাকতে দেয় না, তাকে এক ঐক্যবদ্ধ যোদ্ধায় পরিণত করে। কেউ কলেজে যায়, কেউ শুরু থেকে শেখে, আর কেউ হাঁটু গেড়ে বসে সেই জ্ঞান পায় যা স্বর্গ থেকে আসে। আর A.W. Tozer ঠিক এমনই একজন মানুষ ছিলেন, যে রাতে তিনি প্রথমবার প্রার্থনা করেছিলেন, সেখানে কোনো খ্রিস্টীয় বই ছিল না, কোনো প্রচারক ছিলেন না, তিনি কোনো গির্জার সদস্যও ছিলেন না। সেই রাতে হাঁটু গেড়ে বসে তিনি যে ঈশ্বরকে পেয়েছিলেন, তার সেই খোঁজ আর কখনো থামেনি। প্রতিটি দিন তার জন্য এক নতুন সন্ধান হয়ে উঠেছিল। তিনি বলতেন, আমি সেই ঈশ্বরকে আরও জানব। তিনি একটি পুরনো বাইবেল খুঁজে পেয়েছিলেন এবং ধীরে ধীরে পড়া শুরু করলেন। তিনি প্রতিটা শব্দ শুধু পড়তেন না, বরং তিনি পান করতেন, যেন মরুভূমির এক তৃষ্ণার্ত পথিক বোতলের প্রতিটি ফোঁটা পান করে। তার ঘরের একটি কোণ হয়ে উঠেছিল প্রার্থনার স্থান। প্রতিদিন কাজ থেকে ফিরে এসে তিনি সেই স্থানে বসতেন, বাইবেল খুলে হাঁটু গেড়ে পড়তেন ঘন্টার পর ঘন্টা, কখনো অশ্রুতে, কখনো নিশ্চুপ চোখ বন্ধ করে তিনি শুধু প্রার্থনা করতেন, হে প্রভু, আমাকে শেখাও, আমি তোমাকে জানতে চাই যেমন তুমি, কেবল বাইরের জ্ঞান নয়, আমি তোমাকে ব্যক্তিগতভাবে জানতে চাই। তার এই প্রার্থনা কোনো বইয়ের লেখা প্রার্থনা ছিল না, এটি জন্মেছিল তার আত্মার ব্যথা থেকে। তিনি কোনো চার্চের ভিড়ের মধ্যে ছিলেন না, না কোনো বড় পাস্টরের সংস্পর্শে, তবুও দিন দিন তিনি নিজেকে বদলাচ্ছিলেন। তার চিন্তা, তার আত্মা, তার হৃদয় সবই ঈশ্বরের দিকে টানছিল। কেউ কেউ তাকে জিজ্ঞাসা করত, তুমি কোন বাইবেল কলেজ থেকে এসেছো? তিনি হেসে বলতেন, আমার কলেজ হলো হাঁটু, আর আমার শিক্ষক হলো পবিত্র আত্মা। তার মঞ্চের আকাঙ্ক্ষা বা পরিচয়ের লালসা ছিল না, তার একমাত্র তৃষ্ণা ছিল ঈশ্বরকে জানা। ধীরে ধীরে চার্চ তার আত্মিক গভীরতাকে জানতে পারল। একজন যুবক যার কাছে ডিগ্রি ছিল না, কিন্তু আত্মার বোধ ছিল।
যার কাছে শাস্ত্রের জ্ঞান ছিল না, কিন্তু ঈশ্বরের সাথে সরাসরি যোগাযোগের অভিজ্ঞতা ছিল। টোজার একজন প্রচারক হওয়ার জন্য ডাক পেয়েছিলেন। এটি কোনো ক্যারিয়ার ছিল না, এটি ছিল ঈশ্বরের আহ্বান। যখন তিনি প্রথমবার মঞ্চে উঠলেন, তার শব্দে কোনো নাটকীয়তা ছিল না, না কোনো চমকপ্রদ সাক্ষ্য। কিন্তু যখন তিনি বলতেন, মানুষ কান্না শুরু করত। কেন? কারণ তিনি শুধু শব্দে কথা বলতেন না, আত্মায় কথা বলতেন। তিনি শিখেছিলেন ঈশ্বরের উপস্থিতিতে বাঁচতে। তিনি প্রতিটি সত্য নিজে প্র্যাকটিস করেছিলেন, তারপর অন্যদেরকে শেখাতেন। তার প্রতিটি উপদেশ বাইবেল থেকে নয়, ঈশ্বর থেকে আসে। এটাই তাকে সাধারণ প্রচারকদের থেকে আলাদা করেছিল। টোজার কখনো কলেজে যাননি, কিন্তু তিনি সেই শিক্ষা নেন যা কলেজে পাওয়া যায় না। তিনি ঈশ্বরকে পেয়েছিলেন হাঁটুর ওপরে, আর এটি হয়ে গিয়েছিল তার জীবনের মূল মন্ত্র। যদি তুমি ঈশ্বরকে জানতে চাও, শব্দে নয়, হাঁটুর ওপরে এসে কথা বলো। এখান থেকেই শুরু হলো তার জীবন, একজন প্রচারকের নয়, বরং এক পিপাসিত হৃদয়ের জীবন, যে অন্যদেরকেও সেই পিপাসায় জ্বালাতে চেয়েছিল। 1930 খ্রিস্টাব্দের দিকে আমেরিকার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। মানুষ ভয়, ক্ষুধা আর আত্মার শূন্যতা নিয়ে বাঁচছিল। ঠিক তখন শিকাগোর দক্ষিণ থেকে একটি ছোট্ট মণ্ডলী সাউথ সাইড অ্যালিয়েন্স চার্চে এক নতুন পাস্টরের কথা শোনা যাচ্ছিল। তার কোনো অভিজাত পোশাক ছিল না, কণ্ঠ ছিল একদম স্বাভাবিক, কিন্তু তার আত্মা ভিতর থেকে জ্বলে উঠছিল। যখন টোজার সেখানে প্রচার শুরু করলেন, প্রথমে মানুষ অবাক হয়ে গিয়েছিল। তার প্রচারে কোনো চিৎকার, ভিড়কে মুগ্ধ করার কাহিনী ছিল না। তিনি বলতেন যেন তিনি এখনই ঈশ্বরের সঙ্গে কথা বলে আসছেন। টোজারের প্রচার বাইবেলের সত্যকে কথার মধ্যে সীমাবদ্ধ না রেখে আত্মার গভীরতায় নিয়ে যেত। যখনই তিনি প্রচার করতেন, তিনি খ্রিস্টকে উচ্চ, পবিত্র, মহিমান্বিত ও প্রভুরূপে তুলে ধরতেন। তিনি তার শব্দের চেয়ে ঈশ্বরের উপস্থিতি বেশি বলতেন। তিনি প্রায় প্রচারের আগে সময় একা কাটাতেন, হাঁটুর ওপরে মাথা নত করে, এবং যখন মঞ্চে আসতেন মনে হতো তার আত্মাই ঈশ্বরের সাথে মিশে আছে। টোজার আত্মার গভীরে জীবনযাপন করতেন। তিনি কোনো ভান করতেন না, না সোশ্যাল মিডিয়ায় হাসি, না মঞ্চে আত্মবিশ্বাসের প্রদর্শন। তার জীবন ছিল সরল ও সাধারণ। তিনি তার জীবনে খ্রিস্টকে ছাড়া আর কিছুই চাননি, বরং খ্রিস্টের জন্য সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন। সাউথ সাইড অ্যালিয়েন্স চার্চ ধীরে ধীরে মানুষের হৃদয়ে ছাপ কাটতে শুরু করলো। মানুষ তখন দূর দূরান্ত থেকে আসতে শুরু করলো, কোনো অলৌকিক কাজ দেখার জন্য নয়, কোনো বিখ্যাত প্রচারকের প্রচার শুনতে নয়, বরং ঈশ্বরকে গভীরভাবে অনুভব করতে। তাই অনেকে বললেন, যখন আমরা টোজারকে শুনি মনে হয় ঈশ্বর আমাদের সামনে দাঁড়িয়ে আছেন।
তিনি প্রত্যেককে শেখাতেন, ঈশ্বর কোনো তত্ত্ব নয়, তিনি এক জীবন্ত বাস্তবতা। আপনি তাকে চার্চের দেওয়ালে পাবেন না, বরং যখন আপনি হাঁটুপাত করবেন। টোজার সেই চার্চে প্রায় 30 বছর সেবা করেছিলেন। কখনো পদ, প্রচার বা নিজের বইয়ের জন্য অর্থ চাইতেন না। সব কিছু তিনি একমাত্র উদ্দেশ্যে করতেন, খ্রিস্টকে জানো এবং তার গভীরে ডুবে যাও। আজও সেই চার্চের দেওয়ালে তার প্রতিধ্বনি আছে। একজন ব্যক্তি যিনি নিজে কিছু ছিলেন না, কিন্তু ঈশ্বরের উপস্থিতিতে পূর্ণ ছিলেন। টোজার মঞ্চ চাইতেন না, তিনি শুধু চেয়েছিলেন, হে প্রভু, আমাকে এমন করে দাও যাতে আমার উপস্থিতি দিয়ে মানুষ আপনাকে খুঁজে পায়। এবং সত্যি যা তিনি করেছিলেন তা আজও আত্মাদের জাগিয়ে তুলেছে। A.W. Tozer এমন একজন ব্যক্তি ছিলেন যিনি প্রচার করতেন, খ্রিস্ট ছাড়া সব কিছু বৃথা, খ্রিস্টের সঙ্গে সব কিছু অর্থপূর্ণ। এটি কেবল শব্দ ছিল না, এটি ছিল তার জীবনের বাস্তব অভিজ্ঞতা। পবিত্রতা তার কাছে কোনো নিয়মের তালিকায় ছিল না। তিনি বলতেন, পবিত্রতা মানে কেবল না করা নয়, বরং প্রতিটি কাজ আপনি কার জন্য করছেন। তিনি প্রতিটা দিন শুরু করতেন প্রার্থনা দিয়ে আর শেষ করতেন প্রার্থনা দিয়ে। তিনি তার স্ত্রীকে বলতেন, যদি আমি আজ প্রভুর উপস্থিতিতে না যাই, তবে আমি অন্যের সামনে কথা বলার যোগ্যও নই। তার প্রার্থনা ছিল শুধু শব্দের সংকলন নয়। তিনি প্রভুর সামনে চুপচাপ বসতেন, কেবল তার উপস্থিতিকে অনুভব করতেন। তিনি প্রায় সময় নির্জন জায়গায় চলে যেতেন, ঘন্টার পর ঘন্টা বসে প্রার্থনা করতেন, কখনো কাঁদতেন, কখনো মাথা নত করে শুধু শুনতেন। তিনি বলতেন, ঈশ্বরের কথা শুনতে চাইলে তোমাকে চারপাশের আওয়াজ থেকে দূরে যেতে হবে। টোজারের ঘর ছোট ছিল। তিনি ও তার স্ত্রী সরলভাবে জীবনযাপন করতেন। টোজার ভিড়কে পছন্দ করতেন না, তিনি একাকিত্বে জ্বলতেন। তিনি বলতেন, যে মানুষ একা থাকতে শেখে না, সে প্রভুর কণ্ঠও চেনে না। তিনি গোপন স্থানে নিয়মিত প্রার্থনা করতে ভালোবাসতেন। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল পবিত্র আত্মা। কখনো তিনি সারা রাত বাইবেল পড়তেন, কখনো একা রাস্তার ধারে চলতে চলতে ভাবতেন। টোজার চার্চকে শুধু শব্দ দিয়ে নয়, তার জীবন দিয়ে বদলেছিলেন। তিনি এমন জীবনযাপন করেছিলেন যা মানুষকে ঈশ্বরের জন্য ক্ষুধার্ত করে তুলেছিল। তার মুখে চমকপ্রদ কথা ছিল না, কিন্তু তিনি আত্মিক আগুনে জ্বলতেন। প্রিয়জনেরা, কখনো কখনো ঈশ্বর কারোর কণ্ঠ, কারোর অশ্রু কিংবা কারোর কলমের মধ্য দিয়ে কাজ করে থাকেন। A.W. টোজারের কণ্ঠে হাজারো আত্মা জেগে উঠেছিল। তার কলমে লাখ লাখ হৃদয়কে জাগ্রত করার ক্ষমতা ছিল। 1948 সালে টোজারের সবচেয়ে বিখ্যাত বই প্রকাশিত হল the pursuit of God, ঈশ্বরের খোঁজ। কিন্তু এই বইয়ের পেছনের গল্প আরও সাধারণ।
এই বইটি টোজার একটি ট্রেনের যাত্রার সময় লিখেছিলেন। না কোনো লাইব্রেরি, না কোনো নোট, শুধু একটি বাইবেল এবং জ্বলন্ত আত্মা। সেই লাইনগুলো আজও আত্মাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা ঈশ্বরকে শব্দে বন্দী করেছি এবং তার উপস্থিতি হারিয়েছি, কিন্তু যে আত্মা তাকে আবার খুঁজে বের করে, সে জীবনের সত্যিকারে অর্থ পায়। তারপর তিনি লিখেছিলেন the knowledge of the Holy. এই বইটি যা ঈশ্বরের চরিত্র এবং মহিমাকে মানুষের বুদ্ধির বাইরে নিয়ে যায় এবং আত্মাকে আঘাত দেয়। এই বইটিতে টোজার প্রতিটি অধ্যায় শুরু করতেন একটি প্রার্থনা দিয়ে, শুধু পাঠকের জন্য নয়, নিজের জন্য, যেন যা লেখা হয়েছে তা ঈশ্বরের মাধ্যমে হোক। টোজার ঈশ্বর কে সেটা বোঝানোর চেষ্টা করেননি, তিনি আমাদের তাকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তার লেখার শৈলী ছিল সহজ এবং সরল, সেই সরলতায় ছিল আগুন। বইগুলো শুধু তথ্য দেয়নি, জাগরণ এনেছে। আমাদের আবার হাঁটুতে লুটিয়ে পড়তে হবে। টোজার কখনো মানুষকে খুশি করার জন্য প্রচার করেননি। তার শব্দগুলি তরবারির মতো কাটে, আঘাত দেয়, কিন্তু আরোগ্যতাও দেয়। তিনি বারবার মনে করিয়েছিলেন, সত্যিকারে খ্রিস্ট কেবল আরাম দেয় না, তিনি পরিবর্তনও চায়। সত্যিকারে আরাধক সেই নয় যে গান গায়, বরং সেই যে নিজের জীবনকে বেদিতে উৎসর্গ করে। টোজারের জন্য সবচেয়ে বড় প্রশ্ন ছিল, আমরা কি ভিড় জন্মাচ্ছি নাকি খ্রিস্টের শিষ্য তৈরি করছি? তিনি বলতেন, আজকের চার্চ মানুষকে আরাম দেয়, কিন্তু আত্মাকে উত্থিত করে না। তিনি মঞ্চে দাঁড়াতে পছন্দ করতেন না, কিন্তু যখন বলতেন মানুষ কাঁপত। কেউ একবার জিজ্ঞাসা করেছিল, আপনি সবসময় এত গুরুগম্ভীর থাকেন কেন? টোজার উত্তর দিয়েছিলেন, যদি তুমি যা আমি আত্মায় দেখেছি তা দেখো, তুমি আর হাসবে না, বরং তুমি প্রার্থনাই বেছে নেবে। তিনি বিখ্যাত প্রচারক হতে চাননি বা তালির প্রত্যাশা করেননি। তার উদ্দেশ্য ছিল চার্চকে আবার জাগ্রত করা। ঈশ্বরের উপস্থিতি হারিয়ে গেছে এবং যতক্ষণ না আমরা ভগ্ন হৃদয়ে ফিরে আসি, আমরা শুধু চার্চে যাব, কিন্তু ঈশ্বরের সাথে আর দেখা হবে না। ধীরে ধীরে টোজারের বয়স বাড়ছিল, দেহ দুর্বল, কিন্তু আত্মা এখনও জ্বলছিল। হাসপাতালে শূন্য চুপচাপ কক্ষে তিনি লোকেদের বলতেন, তুমি কি প্রভুকে জানতে ক্ষুধার্ত? তার শেষ দিনগুলো কোনো ভয় বা অনুশোচনায় নয়, বরং সন্তুষ্টি এবং শান্তিতে ছিল, যেন একজন যোদ্ধা তার দৌড় শেষ করে যাচ্ছে। আত্মা যা তিনি পুরো জীবন দিয়ে খুঁজেছিলেন, সেই ঈশ্বরের কাছে ফিরে যাচ্ছে। টোজারের চলে যাওয়ার পর তার শিক্ষা, তার লেখা, তার বইগুলো এখনও প্রচারিত হচ্ছে এবং আজও মানুষের জীবনে দাগ কাটছে। মানুষ তার বই পড়ত আর কাঁদত, কারণ তার শব্দে সেই ক্ষমতা ছিল যা কেবল বুদ্ধি দিয়ে নয়, আত্মা থেকে আসে। টোজার কখনো তার নিজের খ্যাতির জন্য কাজ করেনি। তিনি কখনো নিজের নাম প্রচার করেননি, এমনকি তার ছবিও খুব কম পাওয়া যায়, কারণ তিনি বলতেন, যদি মানুষ আমার বই পড়ে, আমার নাম মনে রাখে, তাহলে আমি ব্যর্থ।
কিন্তু যদি তারা ঈশ্বরকে জানতে শুরু করে, তবে আমি সফল। টোজার এখন আমাদের সঙ্গে নেই, কিন্তু তার ভবিষ্যবাণীর মতো কণ্ঠ আজও বলছে। সে বলছে, ভিড়ের পথে হারিয়ে যেও না, ঈশ্বরকে খোঁজো। এটি সাধারণ জীবন, গভীরতা সমৃদ্ধ প্রচারক এবং একটি পিপাসু হৃদয়, যা আজও আত্মাদের ডাকছে। প্রিয় বন্ধুরা, আপনি কি প্রভুর পিছনে চলছেন, নাকি শুধু তার আশীর্বাদ চাইছেন? আপনি কি তার উপস্থিতি খুঁজছেন, নাকি কেবল তার কথা? টোজার চলে গেছেন, কিন্তু তার আত্মার আগুন আজও জ্বলছে। যাদের হৃদয় ঈশ্বরের জন্য তৃষ্ণার্ত, তাদেরকে তিনি আহ্বান করছেন। টোজারের গল্প আমাদের মনে করিয়ে দেয়, না মঞ্চ প্রয়োজন, না ভিড়, না নাম, না হাতের তালি। শুধু একটি বিষয় প্রয়োজন, একটি পিপাসিত হৃদয় যা বলে, হে প্রভু, আমি তোমাকে চাই, যেমন শুকনো মাটি বৃষ্টির প্রত্যাশা করে। যদি এই গল্প আপনার হৃদয়কে স্পর্শ করেছে, কিছু ভেতর থেকে উপলব্ধি পেয়েছেন, তবে এটা শুধু গল্প নয়, এটি আপনার জীবনে একটি আহ্বান। এখান থেকে আপনি শুরু করতে পারেন ঈশ্বরকে খোঁজার একটি নতুন যাত্রা। একটি তৃষ্ণার্ত হরিণ যেমন জলের আকাঙ্ক্ষা করে, তেমনি কি আপনার প্রাণ সেই জীবন্ত ঈশ্বরের জন্য লালায়িত? ঈশ্বর খুঁজছেন একটি ক্ষুধার্ত পিপাসিত ব্যক্তিকে। আপনি কি সেই একজন হতে চান? তাহলে আজ আপনি আপনার হাঁটুতে ঈশ্বরের সামনে নত হন আর বলুন, প্রভু, আমি প্রস্তুত আপনার আওয়াজ শোনার জন্য।